পেয়েছি, যেটা অনেক সুন্দরভাবে আমি ব্যালেন্স এবং টেক অফ এবং ল্যান্ডিং করে আপনাদেরকে দেখিয়েছি।
নতুনত্ব কিছু বলুক তো।
আর নতুন থাকা লাগবো না।
নতুন কি আছে? খোরশেদ ভাই প্রশ্ন করেন নতুন।
বলো, বিডিআর কৃতজ্ঞতা দাও।
মিডিয়ার কি তো কথা খোরশেদ ভাই, নতুন কিছু, নতুন কিছু।
ওই মাইক কি হলো?
শব্দ, শব্দ নাই, শব্দ নাই।
সুইচ বন্ধ হয়েছে।
এই মাইক লাগবো, মাইক দেন।
আপনারা সবার মাধ্যমে প্রচার করেছে। আসলে মিডিয়া চাইলে অনেক কিছুই পারে, আপনারা সবাই তাদেরকে সাপোর্ট করবেন, কারণ তাদের দ্বারা একটা কিছু সম্ভব। যেমন আমি অনেকের ধারে গিয়েছি, অনেককে বলেছি, আমি অনেক কাজ করেছি, আমি কিন্তু ওই রকম ভাবে প্রশাসনিক কোনো সফলতা পাইনি কিংবা আমি এটা নিজে নিজে প্রচার করতে পারিনি।
ভাই উপরে পড়বেন তো, ভাই উপরে পড়বেন তো।
তো মিডিয়ার মাধ্যমে কিছুদিন আগেই এটা সবার কাছে প্রচার হয়। আর বিশেষ করে আমি যখন এটা কেউ জানতো না, তখন আমাকে কেউ চিনতো না, আর এখন আল্লাহর রহমতে সবাই আমাকে চিনে। তো এই যে পরিবর্তনটা, এটা আমার জন্য অবশ্যই সৌভাগ্য বয়ে নিয়ে এসেছে। আর এর জন্য যারা যারা এর পিছনে আছেন তাদের সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আপনি কি আপনার এখানে?